চুরি করেছে পাঁচজন সদস্যের চোর চক্র। একজোড়া স্বর্ণের কানের দুল চুরি করার সময় মিতু জুয়েলার্সের সিসি ক্যামেরায় ধরা পড়ে। গত 12/3/2025 তারিখ রবিবার আনুমানিক দুপুর 12টা 30 মিনিটে শরণখোলা উপজেলার রায়েন্দাবাজার স্বর্ণকার পট্টির কালাচান কর্মকারের মিতু জুয়েলার্সে একজোড়া কানের দুল কেনার কথা বলে তিনজন মহিলা, একজন ছেলেসহ চারজন মিতু জুয়েলার্সে আসে। চারজনের মধ্যে দুজন মহিলা কানের দুল দেখতে থাকে, আরেকজন মহিলা তিনি সব দিকে খেয়াল রাখেন। সাথে থাকা ছেলেটি বাইরে আরেকজন লোককে সংকেত দিলে ওই লোকটি এসে ঝোপ বুঝে একজোড়া কানের দুল চুরি করে। কিন্তু এই চক্র চলে যাওয়ার কিছু সময় পর মিতু জুয়েলার্সের মালিক একজোড়া কানের দুল কম পায়। তখন তিনি সিসি ক্যামেরার ফুটেজ চেক করলে দেখতে পান এই চক্র একজোড়া কানের দুল চুরি করেছে। আজ 17/3/2025 তারিখ সোমবার বিকেলে আবারও স্বর্ণকার পট্টির শম্পা জুয়েলার্সে এসে এই একই পদ্ধতিতে এই একই চক্র আর এক জোড়া কানের দুল চুরি করে। নিয়ে যাওয়ার সময় মিতু জুয়েলার্সের ছেলের কাছে ধরা খায়। পাঁচজনের মধ্যে তিনজন, তার মধ্যে দুজন মহিলা ও একজন পুরুষ স্বর্ণের একজোড়া কানের দুল নিয়ে পালিয়ে যায়। পাঁচজনের মধ্যে দুজনকে ধরা হয়। তার একজন মহিলা, তার নাম সাথী, তার বাড়ি মোংলাতে, এবং তার ছেলে তার সাথে ধরা হয়, যে ছেলে এই স্বর্ণের চুরির তিনি সংকেত দিয়েছেন। এরপরে শরণখোলা থানা পুলিশ ঘটনাস্থলে এসে তাদেরকে আটক করে শরণখোলা থানায় নিয়ে যায়।